আজকে হচ্ছে রবিবার, তো আমার তো এমনি টিউশন ছুটি সকাল বিকাল, আর সাথে রাহির বাবার সকালটা ছুটি, মানে 10টা থেকে টিউশন। তো আমি এদিকে কাজ গুছিয়ে ফেলছি। কলে গেছিলাম, কলের ওখানে একটা বড় জিউলি গাছ আছে, এত পরিমাণে মানে শুঁয়ো পোকা হয়েছে যে এবার কলে যেতেই ভয় লাগছে, মানে এত পরিমাণে শুঁয়ো পোকা হয়েছে। বর্ষাকালটায় বেশি শুঁয়ো পোকা হয়। আমি তাই বলছিলাম যে আমাদের এই রাস্তার ধার দিয়ে যত জিউলি গাছ আছে ওই গাছগুলো একটুখানি কেটে পরিষ্কার করে দিতে। তো এখন রাহির বাবার কবে সময় হয়, আমি তো রোজ সকালবেলা উঠে একটা করে বায়না করি, এটা করে দাও ওটা করে দাও, এখন কবে হয় ঠিক নেই। কেননা জিউলি গাছ আর সজনে গাছ এই সময় মারাত্মকভাবে শুঁয়োপোকা হয়। যদিও শুঁয়োপোকা থাকলে প্রজাপতি হয়, কিন্তু সেই থাকাটাই তো মেন ব্যাপার। যাতায়াতের রাস্তায় খুব মানে একবার কাঁটা ফুটে গেলে না ভীষণ কষ্ট, তাই না? হ্যাঁ, এক পালা কান্না হয়ে গেছে আমাদের সকালবেলা থেকে, এক পালা কান্না হয়ে গেছে তো। হ্যাঁ, একজন বন্ধু কমেন্ট করছিলেন যে তোমার মেয়ে এত কাঁদে কেন, বলো তো কেন কাঁদে বলো। বলো কান্না পায়, বড় হলে কান্নাকাটি করতে পারবো না, এখনই সময় কান্না, যখন যে সময় আমি সেটা বিন্দাস করে যাব। থালা বাসন সব বের করেছি, মুরগিগুলোকে এখন খাবার দেবো, খাবার রেডি করলাম। আজকে দেখছি বেশ ঝলমলে পরিষ্কার আকাশ আর কি, দেখা যাক কতক্ষণ থাকে। থাকলে তো ভালোই, কিছু জামা কাপড় কাচতে হবে।
এ সকালে সকাল থেকে অনেকবার কাদা হয়ে গেছে। আসলে ওর ভালো লাগে না, ওর সঙ্গে সকল সময় কথা বলতে হবে, ওর সঙ্গে খেলা করতে হবে। এবারে আমরা যে যার মানে কাজে ব্যস্ত আছি, বুলটি বুলটির কাজে ব্যস্ত, আমি আমার কাজে ব্যস্ত। ওর ভালো লাগে না, ও চায় ওর সঙ্গে শুধু কথা বলো, তাহলেই ওর মন ভালো ভালো থাকবে আর কি।
এটা খুব স্বাভাবিক, বাচ্চারা সবসময় চায় আমার সঙ্গে সময় কাটাক, বড়রা আমাকে গুরুত্ব দিক, কিন্তু একে কেউ গুরুত্ব দিচ্ছ না, কি অবস্থা।
তো আজকের রবিবার, সকালে টিউশন নেই, কিন্তু 10টার সময় আছে, তো খেয়ে দিয়ে বেরোবো। এখন 35 হয়েছে, 8:35 হয়েছে।
কালকে আমি রান্না বসিয়েছি, ওইটা মাছ ছিল তো সেটা কাটাকুটি করেছি সন্ধ্যেবেলা, তারপরে দোকানে গেলাম, মানে তেল নেই তো আমি আবার 7:30টার দিকে রাত্রে দোকানে গেলাম, তেল টেল এনে রান্না বসিয়েছি, ওরকম 8টার দিকে হবে।
চোখে জল এসে গেছে।
আমি রান্না কমপ্লিট করেছি 10টা, 10:30টার দিকে রান্না কমপ্লিট করেছি। মাছ ভেজে একটু আলু দিয়ে মাছ রান্না করেছি।
দেখি দেখি, না না,
গ্যাস ওভেনের একটা উনানের মানে একটা জ্বলেই না, একদম বন্ধ হয়ে গেছে। আরেকটা এত কম জ্বলছে যে সে 10 মিনিট 15 মিনিট করে লেগে যাচ্ছে দুটো করে মাছ ভাজতে।
সারাই করতে নিয়ে যেতে হবে। তা তুমি একদিন সকাল সকাল রান্না করো, করে দাও,
তা আমি সকাল সকাল কি আজকে রান্না করে নিচ্ছি সকাল সকাল, তুমি চলে যাও দোকানে, 10 মিনিট
তো দাও, দিয়ে আমি দোকানে নিয়ে যাই, পরিষ্কার করে দাও, দিয়ে একটা ব্যাগে ঢুকিয়ে দিতে নিয়ে যাবো।
উপরে পরিষ্কার আছে, নিচেটা কেমন কি হয়েছে আমি জানি না।
তারপর ধুয়ে পরিষ্কার।
ওই জন্য আমি খুব রাগ করলাম যে আমাকে সারাই করে দিতেই হবে, তাই জন্য রাহিত বাবা হয়তো যাবে। ও একটু কান্নাকাটির মতন, একটু চোখের জল মুছে।
এত জল কোথা থেকে আসে বাবা?
আবার ওই বলে কি চোখের জল, তারপরে কি নাকের জল, তারপর আমি বলছি চোখের জল। একদিন খুব কান্নাকাটি করছে, বাইরে বৃষ্টি হচ্ছে, তাই বলছি চোখের জল বৃষ্টির জল, বলছে না না চোখের জল নাকের জল। তারপর কি না চোখের জল নাকের জল, তারপর হ্যাঁ তারপর ওই দুটো চোখের জল নাকের জল। তো কি করে মাথায় আসে এগুলো?
আর চোখে জল কোথা থেকে আসে? জল কোথা থেকে আসে বাবা?
চোখের জল বৃষ্টির জল পড়ছে।
বৃষ্টির জল, জল বৃষ্টির জল মতো। ও
টুইঙ্কল টুইঙ্কলটা শিখে গেছে তোমার মেয়ে, তুমি তো শোনার সময় পাও না, বলো তো।
তাই বলো বলো।
নাকি জল
আর টুইঙ্কল টুইঙ্কলটা বলো, টুইঙ্কল টুইঙ্কল
আটা কাটে তোতা পাখি ডাইন
আচ্ছা,
শুনে ব্রেক ঘুরে গেছে।
মহিষে দেখিত
আর বলো টুইঙ্কেল টুইঙ্কেল লিটিল।
এটা তাকে সব কোথা কাইনা কোথা বো
কি বলে যায়, একসঙ্গে সব বলে যাচ্ছে।
ঘুম পানি ঘুম পানি মাসে বসে। এইবার নাচ নাচ, এইবার নাচ শুরু হবে বাবা। হ্যাঁ
বাবা,
মাটি পিটি মুটি বাই tutuana
হুম, এই
সঙ্গে সঙ্গে সেই ঘুম পানি থেকে ঝুনঝুন হয় না,
tutuana cuma tutuana cuma tate
পা বেঁধে যাচ্ছে।
papi tidak
উফ,
tate
আবার বেঁধে যায়।
নাচ আর হবে না, ওই ঝুনঝুন ময়না বলে আটকে গেছে নাচ। আপনারা অপেক্ষায় থাকুন।
হয়ে গেছে
আমি বলছি নমস্কার, আমি একটা ছড়া বলছি, এরকম বল, ওইটা শিখেছে।
নমস্কার
নমস্কার, আমি একটা ছড়া বলছি, বলো।
নমস্কার।
আমার নাম
থামে না টুকিটি মাতো।
হ্যাঁ, তারপরে বলো চা তুলেছে এটা বলো। কদম বল নমস্কার।
আমি বুবু
হ্যাঁ,
আমাকে নিয়ে দাও না, আমাকে নিয়ে দাও না।
কি হয়েছে? কেন তুই যাবি কেন আমাদের সঙ্গে? আমি ওদিকে কাজ করবো, থালা মাজবো, অনেকগুলো জামা কাপড় ভেজানো আছে, সেগুলো হচ্ছে কাচতে হবে, মুরগিকে খাবার দিতে হবে। এই যে খাবার নিলাম, সাথে আটা আর একটু ভাত, জল দিতে হবে। মুরগি ঘরে মনে হয় মুরগি ঘরে জল পড়ছে, দেখি আজকে সমস্ত তুলবো, তুলে তারপরে আমি অতটা লক্ষ্য করিনি, উপরে অনেক কিছু চাপানো আছে এই যে, কিন্তু আমি অতটা লক্ষ্য করিনি। তো আমার কালকে মনে হলো যেন জল পড়ছে ভেতরটায়, তুলে আর টিন দেবো ভাবছি।
ঘুম থেকে উঠেছি, কি কি কাজ করব সেগুলো সব প্ল্যান করে নিয়েছি, না হলে না এই ছুটির দিন চলে গেলে তখন মুশকিল হয়ে যায়। তো যাই হোক, ওই জন্য ভাবলাম যে আজকে মুরগি ঘরের এখানে অনেকগুলো কাজ আছে, সেগুলো সব করে ফেলি। সোনাইকে ওই একটা ইটের উপরে দাঁড় করিয়ে দিলাম, ওর খালি পা, এমনি বলছিলাম যে একটা জুতো পর, তো পরলো না। সেদিন তো চারপাশে জাল দিয়েছিলাম, কিন্তু উপরটা জাল দেওয়া হয়নি। উপরটা জাল দেওয়ার দুটো কারণ, এক হচ্ছে এই খাল পাড়ে প্রচুর সাপের উৎপাত, তো ওই জন্য মানে এই পাখি বা মুরগির গন্ধে প্রচুর সাপ আসে, তো ওই জন্য ভাবলাম যে উপর থেকে তাহলে সাপ ঢুকতে পারে। দ্বিতীয়ত মাঝে মাঝে উপরের মানে ঢাকনাটা খুলে দিলে তাহলে ভিতরে একটু রৌদ্র পাবে, আলো বাতাস পাবে, তাহলে বেশ ঘরের ভিতরটা শুকনো শুকনো থাকবে। ছোটো ছোটো পিন পেরেক দিয়ে আমি ভালো করে আটকে দিয়েছি জালটা। নতুন ঘরের পোটে তৈরি করার সময় ওই গোল গোল যে এগুলো উঠেছে তার জন্যই টিন কেনা হয়েছিল, সেই টিনটা ভাবছি তাহলে এই কাজেই লাগিয়ে দিই। আমি এখানে চলে আসতেই আবার সোনাই কাঁদছিল, ওকে আবার আনতে যেতে হবে, নাহলে ওখান থেকে ভীষণ চিৎকার করছে।
কি দেখে আনন্দ করছো? কি দেখে?
বাবু বাবু আনো না, বাবু আনো না।
বাবু আনবো? বাবু এখানে খেলতে হবে না, ওই ঘরে খেলবে। এই যে গাছে কয়েকটা কুল পেলাম, তো কুলগুলো খুব একটা টেস্ট নয়, তো ঝরে পড়ে যাচ্ছে, অনেকগুলোই ছিল, এখন থেকে ঝরে সব পড়ে যাচ্ছে, তো ওই জন্য আমি কয়েকটা ছিঁড়ে আনলাম। আর গাছের এই গাছের পেয়ারাগুলো আর খাওয়াই গেল না, এই যে সব নিচে পড়ে আছে, সবই পোকা।
পুটি
ওই যে ওটা ছিঁড়বো, ওটাও পোকা। এটা দেখি কি অবস্থা। শোনো, ধর ধর ধর, এখন ধর রে, শক্ত করে ধর।
এই যে যা, আমার হাতেই নোংরা হয়ে গেল।
বাচ্চা।
একদম কাঁচা পেয়ারা যদি খাওয়া যায় ওরকম সবুজ, তাহলে গিয়ে খাওয়া যাবে, আর না হলে ব্যাস গেল।
বলছি বলছি।
বসেছো তাই? বাহ, ভালো মেয়ে তো। চলো চলো ঘরে যাই। কালকে এসব সব মেজে এখানে এনে রেখেছিলাম তাড়াতাড়ি করে।
এটা খুলতে হবে সুন্দর।
এইটা কুলটা হেভি সুন্দর, তুই নিবি? তা নে নে। এইটা কুলটা হেভি সুন্দর। ও সব কিছুই মোটামুটি বলতে শিখেছে। তো এই ঘরে আর কিছু হোক না হোক, এই জায়গাটা দাঁড়িয়ে খুব শান্তি। একদম সামনেটা বাগান, আর সামনে হচ্ছে বড় ঝিল, দারুণ দক্ষিণা বাতাস। আর খালটা পেরিয়ে গিয়ে, মানে ঝিলটা পেরিয়ে গিয়েই বড় মাঠ। তো আমাদের সামনে আর কোনো ঘর নেই, আর ভবিষ্যতে হবেও না আমার মনে হয়। ওই মাঠে আর কে ঘর বানাতে আসবে?
বাবু আসবে নাই, বাবু আসবে নাই,
ঘর বানাতে গেলে সাধারণত ওই রাস্তার ধারে বা দেখা যায় কি পাড়া হয়ে যাচ্ছে সেই সব জায়গায় ঘর হয়।
বাবু আসবে না।
তো আমাদের সামনেটায় কোনোদিনই ঘর হবে না, তো ওই জন্য বেশ ভালো যে খুব সুন্দর দক্ষিণা বাতাসটা আর কি পাওয়া যাবে।
আমার বাবু গান
আর এই যে জলের হাওয়াটা না বেশ ঠান্ডা ঠান্ডা। এই যে একটু কাজ করে এলাম, এত গরম লাগছে, এখানে দাঁড়িয়েই শান্তি। চল শোনা, আজকেও একটু খিচুড়ি করবো, একটু মাছ ভাজা আছে, ওটা দিয়েই খাওয়া হবে। একটু প্রেশার কুকারে বসালে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। ডালিয়ার খিচুড়ি আমার মেয়েও খেতে পারে, আমরাও খেতে পারি, এটাই সুবিধা। মুরগিগুলো নিয়ে একটু চিন্তা হচ্ছিলো যে ওদের জল পড়ছে কিনা। কালকে আমি যখন দেখেছি না, আমার রাত্রে অনেকবার মনে হয়েছে যে ইস, মুরগিগুলো তো জল পাচ্ছে খুব।
এটা নেই,
তো সকাল থেকে মনটা কেমন একটা হচ্ছিলো। তো আমি মোটামুটি কিছুটা কাজ গুছিয়েছি, আর ভাবলাম না যে মুরগি ঘরটা আগে ঠিক করি, তারপরে গিয়ে অন্য কাজ করব। তো এখন মোটামুটি শান্তি লাগছে। কোনো কোনো সংসারের কাজ আছে যেটা করলে না ভীষণ মানে কি বলবো অস্বস্তি লাগে, বোরিং লাগে। যেমন আমার ওই সংসারের মধ্যে একটা কাজ হচ্ছে থালা মাজা, আমার খুব বিরক্তি লাগে, বিরক্তিকর একটা কাজ। আমি জানি না কেন প্রতিদিনই করি, কিন্তু আমি কখনো মানে কি বলবো খুব ভালোবেসে ওই কাজটা করি না।
এটা নেব,
সংসারে আর সব কাজই হয়তো ভালোবেসে করি যে করতে হবে আমাকে, কিন্তু ওটা আমাকে করতে হবে তাই করি, না হলে আমার কোনোদিনই মন থেকে আসে না যে আমি গিয়ে থালা মাজি। মানে অস্বস্তি লাগে আমার হাতে এইগুলো না। কালকে অনেকটা সার্ফ ঘেটেছি আর জ্বালা জ্বালা করছে, আমার চামড়া এতটাই পাতলা যে একটুখানি কোনো খাট জাতীয় কিছু লাগলেই আমার সঙ্গে সঙ্গে চামড়ায় মানে জ্বালা করতে থাকে, অস্বস্তি লাগে। গ্লাভস পরলে হয়, কিন্তু সকল সময় ওই গ্লাভসের মধ্যে হাত দিয়ে কটা আর মাজবো। মাঝে সাঝে দেখা যায় যে মাজি, আবার বেশিরভাগ টাইম খালি হাতেই মেজে নিচ্ছি। প্রতিদিনের কাজ রোজ রোজ আর রুটিন করে গ্লাভস পরা হয় না। তো ওই একটা কাজ আমার খুব বিরক্তি লাগে। বিরক্তি লাগার কারণ হচ্ছে আমার এই হাতের চামড়াটা কালকে প্রচুর সার্ফ দিয়ে এটা ওটা ধোয়া হয়েছে, কাচা হয়েছে, তার জন্য আমার এই হাতের চামড়া কালকে একদম দরদর করছিল। সার্ফ লাগলে আমার বেশি হয়, তো যাই হোক ওই জন্য বেশি দরদর করছিল। আর আজকে ওই জন্য আমি এখনও ওখানে যাইনি, থালা বাসন মাজতে কাচতে এখনও যাইনি। একটু পরেই বেরোবে, দেখো কি এনেছে। ওরে মা, ওটা নেওয়া যাবে না।
রেখে দেই। আমি খাবো না পাপা, আমি খাবো না।
না, আমি খাবো।
তুমি খাবে? খাও খাও।
গ্যাস ওভেনের অবস্থা এতটাই খারাপ, একদম কিছুতেই রান্না করা যাচ্ছিল না। বললাম না গতকাল প্রায় 7:30টার দিকে রান্না বসিয়ে 10:30 বা 11টা বেজে গেছিলো রান্না কমপ্লিট হতে। আজকেও তাই একটু ডালিয়ার খিচুড়ি বসিয়েছি, কিছুতেই ঝোল আর কমছে না, তো ওই জন্য একটু বেশি পাতলা হয়ে গেছে। রাইট বাবা খেয়ে রওনা দিয়েছে টিউশনে, আর আমি এই যে থালা বাসনগুলো মাজলাম, ঘর বাড়ি সব ঝাঁটিয়ে নিলাম, গত দিনের বাসি মাছ ছিল সেগুলো সব একটু ভেজে নিচ্ছি, চালটাও বসিয়ে দিয়েছি। এইবার হচ্ছে মোছার পালা আর কি ঘর বাড়ি। তো এগুলো সব জল ভরা আছে, এক এক করে সব ভিতরের দিকে তুলে নিই।
তুই কতবার উঠলি আর কতবার ঘুমোলি? 2 ঘন্টা ঘুমিয়েছে, তো 2 ঘন্টা কি 2 ঘন্টা 10 মিনিট হবে ঘুমিয়েছে। তার মধ্যেখানে দুবার উঠে পড়েছে, ওর কাছে শুয়ে শুয়ে আমি আবার ঘুম পাড়ালাম। তো সেখানেই গেছে মানে মোটামুটি 1 ঘন্টা নাকি। লাস্টবার এটা উঠে পড়লো, আর ঘুমাবে না, তাই তো। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাবছিলাম যে ঘরটা মুছে নেবো আর এদিকে রান্না করতে থাকবো। ঘরটা তো ঝাঁটানো হয়ে গেছে। আর দেখি গাছে যাব, বাড়িতে কোনো সবজি তেমন লাগানো হয়নি, ওই এক কাঁদি কলা আছে, দেখি একটু বড় হয়েছে। তার মধ্যে আবার জল তুললাম, থালা বাসন মাজলাম। আজকে জল এত সরু হয়ে দিচ্ছে যে কি বলবো, তবু এই কল থেকে আবার বয়ে বয়ে নিয়ে গেছি। বলছো না, তুমি তো দেখো নি।
যাদের ছোট বাচ্চা নিয়ে একা সংসার, তাদের আমার মতন এরকম ছোট বাচ্চা কোলে নিয়ে যে কত কাজ সেরে ফেলতে হয় তার ঠিক নেই। একদম ছোটোবেলায় তো ওকে এরকম কোলে নিয়ে নিয়েই সব কিছু করতাম। শিখা দিদিভাইয়ের দেওয়া ওই বেবি ক্যারি ব্যাগ আর সাথে এই মপটা খুব কাজে দিয়েছে আমার এই সময়টা আর কি। তো যাই হোক, ভাতের ফ্যানটা আর কি উপর করে দিলাম।
দিলাম মুরগিগুলোকে খেতে, আর জলটাও পাল্টে দিলাম। এখন যাচ্ছি একটু উপরে, দেখি কাঁচকলা কত বড় বড় হয়েছে, এখান থেকেই দেখা যাবে।
ওই যে কিছু পারবো। এ বাবা, গাছ তো শুকিয়ে গেছে অনেকদিন আগে। ওই গাছটা যে কবে থেকে শুকিয়ে গেছে একদম খেয়াল করা হয়নি। ভেবেছিলাম যে আগের গাছটা তো পড়ে গেছিলো ভেঙে, থোড় খাওয়া হয়নি, তো এটা হয়তো খেতে পারবো, তো একদম খেয়াল করিনি। এই যে শুকিয়ে গেছে, সব পেড়ে নিয়ে এসেছি। ভাগ্যিস দেখলাম, না হলে একদম নষ্ট হয়ে যেত এক দুদিনের মধ্যে। খাবে? হ্যাঁ, কে খাবে শোনাই? তো এখন খাইয়ে নেবো, নিয়ে তারপর তরকারি করব। মাছটা ভেজেছি, বাসি মাছ ছিল সেটা ভেজে নিয়েছি, ভাতটা হয়ে গেছে।
দেয়ালগুলো একটু কালো কালো হয়ে গেছে, তো ওগুলো আর কিছুতেই ঘষলে আর ওঠে না, মনে হয় আবার রং করলেই আবার সব ঠিক হয়ে যাবে। তো যেহেতু অনেক দিন হয়েছে এ সকল দেওয়ালে আর রং করা হয় না, তো যাই হোক ওইগুলোতে কেমন বিশ্রী লাগে, এখন ঠিকভাবে ক্যামেরা ধরা যায় না আর কি। মাছের ঝোল করছি চট করে, রাহির বাবা বলে ভীষণ খিদে পেয়েছে, ওই জন্য মাছের ঝোলটা করে ফেলেছি। ভাগ্যিস তাড়াতাড়ি মাছের ঝোলটা করে ফেলেছিলাম, তারপরে সবজি টবজি তো আমি ওদিকে কেটে ফেলেছি, কিন্তু পরে আর না রান্না করা হয়নি আর। তবে আজকে মাছের ঝোলটা খুব সুন্দর লেগেছিলো, রাহির বাবাও তাই বলছিল।
বল।
এখানে ঘুমাচ্ছিল।
বন্দাও না, বন্দাও না, কানতে বন্দাও
হ্যাঁ, কে কাঁদছে?
মা কাছে ফোন দেও না,
ওই তো ফোন, তোর মায়ের হাতে ফোন। তোর মা ফোনের জন্য কাঁদছে।
বলছি বলছি
হ্যাঁ
ফোন টিপ।
ফোন টিপ, হ্যাঁ ঠিক বলেছে, ফোন টিপলে কান্না বন্ধ হয়ে যাবে।
আজকে অনেকটা বেলা গেল, মানে চান টান করতে, তো খেয়ে টেয়ে এলাম। আর আজকে সারাদিনটাই ঝলমলে রৌদ্র, তো একটু আগে কাচলাম, শুকোবে না জানি, তো ওই জন্য আমি ওই একেবারে পাকা ঘরের মধ্যে দিয়ে চলে এসেছি আর কি। রাহির পাপা এক্ষুনি বেরিয়ে গেল, ও যাচ্ছে টিউশনে, বাড়ি আসবে রাত্রি ওই 10টা 11টা বাজবে আর কি। এখন 1-2 ঘন্টা থাকে, ওই দোকানেই পড়ায় তো, 1-2 ঘন্টা করে থাকে, একটু পড়ে টড়ে তারপরে আসে আর কি। পড়ানো থাকে, মানে টিউশন থাকে, তারপরে আবার ওর নিজের পড়ে তারপরে আসে। আজকে দুপুরে একটা কাণ্ড ঘটেছে, সেটা হচ্ছে কাঁচকলা আমার কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে। রাহির বাবা বারবার বলছে যে তাড়াতাড়ি করে একটু কিছু বানিয়ে দাও না, আমার ভীষণ খিদে পেয়েছে। তো ভাবলাম তাহলে একটু মশলা করে আর একটু মাছের ঝাল করে দিই, তো খেতে থাকুক, আমার এদিকে তরকারিটা হয়ে যাবে। তো আমি ওই জন্য তাড়াতাড়ি করে মাছের ঝালটা করে দিয়েছি, গিয়ে সবজিটা বসিয়েছি আর কি, কাঁচকলার তরকারিটা বসিয়েছি, ব্যাস।
এনে এনে।
যখন হয় না ওই সবজি কষে তারপরে জল দেয়, তো সেই সময়ই আর কি গ্যাস নেই। আর যাদের বাড়ি থেকে গ্যাস নেওয়া হয় আর কি, তাদের বাড়িতে মানে একজন মারা গেছিলেন, তো আজকে তাদের ঘাট শ্রাদ্ধ। তো রাহির পা বলছিল ওদের তো এখন মানে গ্যাস দেওয়া সম্ভব না, বলা তো যায় না, তো কি করবে দেখো, তো আমিও বুঝতে পারছি না যে ঠিক কী করবো। রাহির বাবা বলছিল উনান থাকলে তো ঠিক মানে তুমি রেডি করে নিতে পারতে, কিন্তু উনান প্রচুর জল ওর ভেতরে, দ্বিতীয়ত জ্বালানিপত্র একদম শুকনো নেই, তো জানি না কি হবে, ওই তো ওইভাবেই আছে। তো ওই জন্য ওই সবজি তরকারি কী করবো কে জানে, অর্ধেক তো হয়ে আছে। মোটামুটি সেদ্ধ হয়ে গেলে সবজিগুলো তবুও রাত্রে একটু মাখা টাখা করে খাওয়া যায়, মানে কাঁচকলা আলুগুলো তুলে নিয়ে একটু ঝাল পেঁয়াজ দিয়ে মাখা করেও খাওয়া যাবে, কিন্তু সবজিটা ভালো করে সেদ্ধ হয়নি।
রাহির বাবা এনেছে গ্যাস ওভেন। আমাদের ওভেনটা অনেকদিন থেকে প্রবলেম করছিলো, একদম রান্না করাই যাচ্ছিলো না, এতটাই অসুবিধা হচ্ছিলো। উনি এলো টিউশন থেকে, এখন সময় হচ্ছে 10টা 5। রাহির বাবা এসে আওয়াজ করছে, আর আমি তো এই সাইডটা একা থাকি। আমি বললাম কে এই সময় তো আসে না, তো যাই হোক এই যে এলো।
একটা গ্যাস ওভেন নিলাম। আমাদের ওই ওভেনটা খারাপ হয়ে গেছে, একটা জ্বলছে একটা জ্বলছে না, জং পড়ে নষ্ট হয়ে গেছে। তো জন্য একজন ওখানে বিক্রি করে, ওখান থেকে নিয়ে এলাম গ্যাস ওভেন। এটা খুব ভালো,
আমি বলছিলাম যে সমস্ত পার্টস আলাদা আলাদা করে কিনতে পাওয়া যায়, তুমি ঠিক করে নাও।
ও দরকার নেই, এটা ভালো দেখে এটা নিয়ে এসেছি। আর এটা 2400 টাকা নিয়েছে, ভালো দরুন, ভালো, ঠিক আছে। আর গ্যাস ফুরিয়ে গেছে, এখানে কারোর কাছে গ্যাস নেই। কালকে দুপুরের দিকে গ্যাস আসবে, সকালের দিকে আসতে পারে, যদি না আসে দুপুরের পরে। কালকে খাওয়া দাওয়া একদম সে দুপুরের পরে।
তার মানে তুমি চিড়ে টিড়ে আনবে একটু।
ওই মুড়ি।
আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা একটু লং হয়েছে আজকে। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভীষণ ভালো থাকুন আর সুস্থ থাকুন সবাই।
কি জ্বালা।